কি আনন্দ।
তো নমস্কার, আমি নীতিশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল যেটার নাম Bengali Vlog YouTube channel. তো আমি সকাল সকাল এসে পৌঁছে গেছি। আপনারা জানেন যে আজকে তিরিশে আষাঢ়, আজকে জানেন একটা বিখ্যাত হাই ভোল্টেজ লড়াই আছে রোলাডি গ্রামে, দুই চ্যাম্পিয়ন কাড়ার লড়াই। এদিকে রোলাডি Hemanta Mahato versus champion district champion Shatrughan Mahato. তো সেই আজকে লড়াই আছে, সেই লড়াইয়ের আসরে উপস্থিত হয়েছি। এখন শত্রুঘ্ন মাহাতো কাড়াই মাত্র আসরে এনে উপস্থিত করলেন। তো এই আনার মুহূর্তে কীরকম মৌসুম আছে কাড়া সেইটা আপনাদেরকে দেখাবো। এবং যদি আপনারা এই চ্যানেলের মাধ্যম দিয়ে এই আসরের সমস্ত লড়াইগুলি দেখতে চান, এই লাইভ বা এইচডি রেকর্ডিং করা ভিডিও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। আপনারা জানেন যে এই সবার আগে সবার প্রথম আপলোড দিই এবং লাইভ দেখাই, তো সেইভাবে যদি দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন দেখবো এক নম্বর কাড়া শত্রুঘ্ন বাবুর চ্যাম্পিয়ন কাড়া কীরকম মৌসুমে আছে।
করিব সাথে মনে বড় আশা হে, প্রেম করিব সাথে। প্রতাপশালী শৈলরাজ আর শিরে সভে রাজের রাজে। উঠিয়া প্রাতে। উঠে।